হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে ওয়েলকাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো আমি কাল রাতে গিয়েছিলাম আমার বন্ধুর বাসায়, ওর ভাইয়ের মেয়ের বার্থডে উপলক্ষে নাতে রসুল হয়েছিল, সেখানের মধ্যে খাওয়া দাওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ ভালো লেগেছিল, অনেক এনজয় হয়েছিল। তো এখানে গিয়েছিলাম, দেখেন ভিডিওটি প্রথমে দিচ্ছি। এটাই হলো আমার ফ্রেন্ড শহীদুল্লাহ, যার বাসায় দাওয়াত ছিল। সো আমরা সব ফ্রেন্ডরা গিয়েছিলাম সেখানের মধ্যে। যাওয়ার পর সেখানের মধ্যে আমরা কিছুক্ষণ, ছোটো ভাইও ছিল একটা, আমরা কিছুক্ষণ বসছিলাম সেখানের মধ্যে। বসা শেষে আমাদের সবার জন্য কিছু নাস্তা অ্যারেঞ্জমেন্ট করছিল। সো আমরা সবাই নাস্তাগুলো খেয়েছিলাম, নাস্তাগুলো যথেষ্ট মজা হয়েছিল এবং নাস্তা খাওয়া শেষে নাতে রসুল পড়া হয়েছিল, সবাই আমরা পড়ছিলাম।
হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানত নাত ফইত্তো, রসুল পাকর জুলফ মুবারকর, রসুল পাকর অবয়ব, রসুল পাকর আপাদ মস্তক মুবারক লইনে আল্লাহ রসুলর সামনে এইভাবে নাত ফইত্তো। তো এই নাত ফইত্তো আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু আলাদা এক মিম্বর বানাইয়ে। মিম্বর বলতে আঁরা যেভাবে জুমাত খুতবা দিই, এইল্লা উগ্গা মিম্বর বানাইয়ে। মিম্বর বানানোর পরে হদ্দে এই জায়গা এর মধ্যে হাসান আঁর লাই নাত ফরিবো। সুবহানাল্লাহ।
গাইস, আমরা নাতে রাসুলটা অন্ধকারে পড়ছিলাম, যাতে ভাইবটা যাতে গুড ভাইব থাকে তাই। সো নাতে রাসুল পড়া শেষ হওয়ার পর সবাই আড্ডা দিচ্ছিলাম এবং হাসি ঠাট্টা করছিলাম। হাসি ঠাট্টা করা শেষে সবাই ডিনার করছিলাম, কারণ অনেক রকমের ডিনারের জন্য অনেক কিছু ডিশ আয়োজন করছিল। সো সবাই আমরা ডিনার করছি। ডিনার করার শেষে আমরা সবাই আবার বসেছিলাম, বসে আড্ডা দিচ্ছি, কথা বলছি, হাসি ঠাট্টা করছি এবং সবাই বিদায় নিচ্ছিলাম আমার বন্ধুর থেকে। এবং বিদায় নেওয়া শেষে ওইটা হচ্ছে ওর বড় ভাই। আর এসে গেলাম তারপর বাসায়, ওর থেকে বিদায় নেওয়ার পর এই তো বাসায় আস্তে আস্তে তখন 12:30 হয়ে গেছিলো। কি করব, যেতে হয়, এনজয় হয়েছে। I hope so সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে এবং দেখতে থাকুন alif haque ar pritibi। Don't forget to press the bell icon. সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আবারই বলছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।